দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাঃ আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ, বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, বৃষ্টি বৃষ্টি বাদলের সময় চলছে, ঝুমঝুম বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টি বাদলের সময় কিন্তু বাবুদের ইমিউনিটি পাওয়ার খুব ডাউন থাকে। এই সময় বিভিন্ন রোগের প্রাদুর্ভাব দেখা দেয়, বাবুর একটু লেথার্জিক থাকে, অ্যাক্টিভিটি কম হয়, কেন বাইরে যেতে পারে না। এই সময় কিন্তু বাবুদের বিভিন্ন রকম রোগের প্রাদুর্ভাব, যেটা আমি একটু আগেই বলেছি, হয়। সুতরাং এই সময় বাবুর যত্নে কিন্তু আপনার বিশেষ মনোযোগী হতে হবে। সুতরাং আজকে আমার যে ভিডিও টপিক, এই বৃষ্টির এই সময় এই মৌসুমে আপনার বাবুকে প্রোটেক্টেড রাখার জন্য আপনি কি কি করতে পারেন, আশা করছি এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হবে এবং ইনফরমেটিভ হবে। প্রয়োজন অন্যদেরকে শেয়ার করুন, বিভিন্ন ফেসবুক গ্রুপ বা অন্যান্য যে সমস্ত সামাজিক মাধ্যম আছে সেখানে আপনারা জানিয়ে দিন, তাহলে আমার এই ভিডিও করার যে যে আমার যে স্পৃহা সেটি আরো বেশি বাড়বে এবং এটি পরিপূর্ণভাবে কার্যকরী হবে। তো প্রথমে আমি বলবো যে এই সময় আপনার বাবুকে প্রপার এবং ব্যালেন্সিং ফুড, একটা ব্যালেন্স ফুড খাওয়াবেন আপনি এবং ওয়ার্ম খাবার খাওয়াবেন। নর্মালি আমরা সালাদের কথা বলি, কিন্তু এই সময় বলবো আপনি সালাদটা কম খাওয়াবেন, কেন সালাদটা কিন্তু মেনলি বাবুরা ইনফেক্টেড হতে পারে। এই সময় আপনার বাবুকে আপনি বিভিন্ন ধরনের ফল, বিশেষ করে আপেল, বেদানা, পেঁপে, কমলা এগুলো খাওয়ান, ওয়ার্ম খাবার খাওয়াবেন। সালাদ জাতীয় খাবার কথা আমি মানা করেছি এবং এগুলো কিন্তু বাবুর ইমিউনিটি বাড়বে, যে ধরনের ফলের কথা আমি বললাম। এই ধরনের আপনি বিভিন্ন স্যুপ জাতীয় খাবার আপনার বাবুকে খাওয়াবেন। মাশরুমের স্যুপ হতে পারে, হট অ্যান্ড সাওয়ার স্যুপ হতে পারে, টমেটো স্যুপ হতে পারে। এগুলো বাবুর ইমিউনিটি বাড়বে বাড়াবে এবং বাবুদের এই সময় একটু রুচিটা কম থাকে, রুচিটাও বাড়াবে। সুতরাং এই ব্যাপারে অত্যন্ত জরুরি বলে আমি মনে করছি। হার্বাল কিছু খাবার, তার মধ্যে তুলসী, তুলসী পাতার রস এবং আপনি বলো আদা চা, দুধের সাথে হলদি দিয়ে যে রেসিপির কথা আমি সবসময় বলি সেটি আপনি দিতে পারেন। আজওয়ানের কথাই বলেছি, আজওয়ানের পানি বা জিরা পানি এগুলো আপনি দিতে পারেন। সেগুলো কিন্তু আপনার বাবুকে ইমিউনিটি বাড়াবে এবং এই এই বৃষ্টির সময় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আপনার বাবুকে সাহায্য করবে। অবশ্যই এই সময় আমরা বলবো প্রোটিন জাতীয় খাবারের কথা আমরা বলবো। প্রোটিন নিয়ে আমি বিভিন্ন ভিডিও করেছি, সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। সামনে প্রোটিন নিয়ে আমার একটা ভিডিও আসবে, সেটি আপনারা খেয়াল রাখবেন। এই প্রোটিন জাতীয় খাবার কিন্তু আপনার বাবুকে এই বর্ষার সময় আপনার বাবুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। এই এই সময় কিন্তু বাবুদের কিন্তু মাসেল ক্র্যাম্প হয়, এই মাসেল ক্র্যাম্প বা এই ধরনের কিছু প্রিভেনশনে কিন্তু বাবুদের এই প্রোটিন অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে। এবং আমরা বলবো যে এই সময় একটু যে পনির, ডাল, ছোলা এই ধরনের খাবারগুলো যদি খাওয়ান তাহলে কিন্তু আপনার বাবুর জন্য এটি কার্যকরী হবে। এবং অবশ্যই যেটা খুব ইম্পর্টেন্ট তথ্য, এই সময় বাইরের খাবার একদমই খাওয়াবেন না। অ্যাটলিস্ট এই দুই মাসের জন্য বাইরে যে স্ন্যাক্স, বাইরে থেকে একটা বাইরের বিভিন্ন ফুড পান্ডা বা ফুডি থেকে একটা অর্ডার করে খাবার নিয়ে আসা, এগুলো বাদ দিন। কারণ এই সমস্ত বাইরের খাবারগুলো কিন্তু এই সময় চারিদিকে ডায়রিয়া হচ্ছে, পাতলা পায়খানা হচ্ছে, ঘরে ঘরে কিন্তু জ্বর এবং পাতলা পায়খানা। আমি এই প্রতিদিন এগুলো রোগী দেখতে আমরা নিজেরাই টায়ার্ড হয়ে গেছি। সুতরাং এই ব্যাপারে খেয়াল রাখবেন। আমি বারবার বলবো এই সময় আপনারা ওয়ার্ম খাবার খাওয়াবেন, ফ্রেশ খাবার খাওয়াবেন, স্যুপ জাতীয় খাবার খাওয়াবেন, সালাদ জাতীয় খাবার কম খাওয়াবেন এবং বাইরে থেকে স্ন্যাক্স এনে খাওয়ানোটা একদমই বন্ধ করে দেন। এই দুই মাস ঘরে বসে যতটুকু রান্না করতে পারেন বাবুর স্ন্যাক্স এর জন্য সেগুলো আপনি করুন, তাহলে আপনার বাবুর সুনিশ্চিত হবে স্বাস্থ্য। এবং লাস্ট অফ অল, যদিও বৃষ্টির সময় চলছে, এই সময় কিন্তু বাবুরা অনেকেই ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছে, কারণ পাতলা পায়খানা বা এইসব ব্যাপারে। এই জন্য বাবুকে অবশ্যই বয়েল ওয়াটার খাবেন, পানি ফুটিয়ে খাওয়াবেন। আমার কাছে অনেকবার মারা বলেন, স্যার আমি তো এই ইউজ করি, এই ফিল্টার ইউজ করি। আমি বলবো কোনো বিশেষ কোম্পানির কথা আমি বলতে চাচ্ছি না, আপনি আমি বলি ক্লিয়ার ইনফরমেশন, যদি কোনো পানি ফুটিয়ে খাওয়া হয় এবং পানিতে যখন উপরে বলক ওঠা শুরু করে, যেটা আমরা সোজা বাংলায় বলি, ওই বলক উঠলে বুঝতে হবে তার সারফেস টেম্পারেচার একশো ডিগ্রি হয়ে গেছে এবং একশো ডিগ্রিতে কোনো জীবাণু টিকে থাকা সম্ভব না। আপনি নিজে না খান, আপনার বাবুকে এই বৃষ্টির মৌসুমে অবশ্যই পানি ফুটিয়ে খাবেন, তাহলে কিন্তু পাতলা পায়খানা যেটা এখন ছড়িয়ে পড়েছে, ডেঙ্গু ছড়িয়ে পড়ছে, এই ব্যাপারে খেয়াল রাখবেন। মশারি বা ফুল স্লিভ কাপড় পরানোর ব্যাপারে আপনারা মনোযোগী হবেন। সুতরাং এই ব্যাপারটা আমি মনে করে দিতে চাই, এই ডেঙ্গু বা এগুলো পাওয়ার বিভিন্ন ভিডিও আছে, সেগুলো খেয়াল রাখবেন। আজ এ পর্যন্ত এই বর্ষার মৌসুমে আপনার বাবুকে আপনি কি করছেন সেই ব্যাপারে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আসলে আপনারা যখন কমেন্টস করবেন সেটা শুধু আমার জন্য নয়, অন্য মারাও চোখে পড়বে, তারাও কিছু কমেন্ট করবে। আমি চাই এটা সবকিছু আপনাদের নিজেদের একটা ইন্টারাকশনের একটা জায়গা বা প্ল্যাটফর্ম হোক। সুতরাং আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবারও হাজির হবো। সে পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।